গত সাত আট দিন ধরে দেশে যে একটা অরাজকতা চলছে, ধর্ষণ, ডাকাতি, ছিনতাই, এগুলো আসলে একটা স্বাধীন হয়ে যাওয়া দেশ থেকে এগুলো কোনোভাবেই কাম্য নয়। যেহেতু ছত্রিশ জুলাই আমরা এতগুলো প্রাণের বিনিময়ে এই দেশটাকে আবারও পেয়েছি, এগুলো আসলে কোনোভাবেই কাম্য নয়। কিন্তু ডাকাতি, ছিনতাই এগুলো সাময়িক সময় ক্ষয় ক্ষয়ক্ষতি হলেও ধর্ষণ হচ্ছে একটি সামাজিক পরিস্থিতির জন্য একটা হুমকি। অনেক মানুষের জীবন নাশের কারণে ধর্ষণ, একটা সমাজের মান সম্মান সবকিছু ভঙ্গুর অবস্থায় ধর্ষণ। এটা আসলে কোনো মানুষ মানে পশুব্যাপী মানুষরা এটা কারো কাছ থেকে কাম্য না। এই দেশে আমার সোনার বাংলাদেশ হবে, এটাই সবার কাম্য। এই দেশে ধর্ষণের মতো অপরাধ, জঘন্য অপরাধ ওপেনে হবে, মানুষের ডাকাতির মাধ্যমে পঞ্চাশ ষাট জন মানুষের সামনে একটা বাসে একটা মহিলাকে ধর্ষণ করা হবে, একুশে ফেব্রুয়ারির মতো একটা মহান দিনে শহীদ মিনারে ফুল দিতে আসে একটা বাচ্চাকে ধর্ষণ করা হবে, এগুলো কোনো স্বাধীন দেশ থেকে আমাদের কাম্য না। মিলিটারি ক্যাম্প আছে সকল জায়গায় জায়গায়, সকল জায়গায় প্রশাসনের অবস্থান, সকল জায়গায় আমাদের প্রোটেক্টের ব্যবস্থা আছে, তারপরেও এসব কার্যকলাপ হচ্ছে। এটা আসলে ঘৃণার দৃষ্টিতে দেখা ছাড়া আর মানে আমাদের কত ঘৃণা যে হচ্ছে এটা বলার ভাষায় রাখে না। আর আপনার যদি সহজ কথা আমি যদি বলি, ধর্ষণ যারা করছে তাদেরকে মানে এমনভাবে শাস্তি দেওয়া উচিত যেন তাদেরকে খুঁজে খুঁজে শাস্তি দেওয়ার পরে বাকিদের ভয় হয় এই জিনিসটাকে নিয়ে চিন্তা করলে। আমি যদি বলি, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যারা ধর্ষণ করে তাদেরকে খোলা ময়দানে পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়। সেই জায়গায় আমাদের দেশে যারা ধর্ষণ করে তাদের আমরা কোনো মানে তাদের আমরা কোনো অবস্থানই পাচ্ছি না, তাদেরকে আমরা বিচারের আওতায় আনতে পারছি না। এই দেশের প্রশাসন আমাদের দিয়ে কাম্য না, আমরা প্রশাসন থেকে এটা আশা করি না। যে দেশে প্রশাসন মানুষের সর্বোচ্চ নিরাপত্তা দিতে ব্যর্থ, সেই দেশে যে কিছু কিছু সময় আগে আমি দেখলাম হারকিউলিস নামে খবরে প্রকাশ পেয়েছে, হারকিউলিস হারকিউলিস নামে একজন আত্মপ্রকাশ বিচ্ছিন্ন রেখে তিনি কিছু ধর্ষককে হত্যা করেছেন। আমি তাহলে বলি এসব হারকিউলিস লাখ লাখ দরকার। যেখানে রাষ্ট্রের প্রশাসন নিরাপত্তা দিতে ব্যর্থ, সেখানে রাষ্ট্রের ক্ষমতাকে জাগ্রত করার জন্য এসব হারকিউলিস লাখ লাখ দরকার। এই মানববন্ধন আমাদের এটার জন্যই। এই যে রাস্তায় লাখ লাখ মানুষ আছে আজকে, এত মানুষ আছে, এত ছাত্র সমাজ আছে, আমাদের মানববন্ধন দেখে যেন তারাও উজ্জীবিত হয়, তারাও যেন সামনে এরকম কোনো অন্যায় দেখলে যেন তারা সচ্ছল হতে পারে, তারা যেন এসব মুখ বুজে সহ্য না করে। একটা বাসে সাত আট জন ডাকাত একজন মহিলাকে ধর্ষণ করবে, পঞ্চাশ জন মানুষ কেন নীরব হয়ে থাকবে? তারা কি পারতো না ওই মহিলাটাকে বাঁচাতে? কেন তারা নীরব হয়ে থাকবে? আমরা কি এতটাই মানে এতটাই আমরা দুর্বল যে আমরা সাত আট জনের বিরুদ্ধে আমরা কাজ করতে পারছি না? জায়গায় জায়গায় আমাদের এত প্রতিরোধ ব্যবস্থা, আমরা তারপরও এতটা দুর্বল। যদি রাষ্ট্রের প্রশাসন এইভাবে চলে, যদি অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হয় তাদের প্রকল্পগুলো সঠিকভাবে পালন করতে, তাহলে আমি বলবো সরকারের দায়িত্বে যারাই বারবার আসছে তারা মূলত মানুষরূপী দুই পায়া জন্তু ছাড়া কিছুই না, তাদের মধ্যে মানুষত্ব বোধটাই নেই।